লাল কেল্লা এটি হলো একটি বিখ্যাত পর্যটন স্থান যা নয়াদিল্লিতে অবস্থিত। সপ্তদশ শতাব্দীতে এটি ছিল মুঘল সম্রাটদের আবাসস্থল এবং রাজনৈতিক কেন্দ্র। এটি যমুনা নদীর ডান তীরে অবস্থিত এবং মুঘল সম্রাট শাহজাহান দ্বারা নির্মিত হয়েছিল। এই নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো উনচল্লিশ সালে এবং শেষ হয় ষোলোশো আটচল্লিশ সালে। লালকেল্লার নকশা তৈরি করেছিলেন ওস্তাদ আহমদ লোহরি এবং স্থাপত্য নকশা ইন্দো ইসলামিক ও মুঘল শৈলী নিয়ে গঠিত। লাল বেলে পাথর দিয়ে নির্মিত বলে এই ঐতিহাসিক দুর্গের নাম লাল কেল্লা। লাল কেল্লার দুটি প্রধান ফটক রয়েছে, লাহোর গেট এবং দিল্লি গেট। লাল কেল্লার ভিতরে অনেক ভবন আছে, যেমন রংমহল, দিওয়ানি খাস, মমতাজ মহল ইত্যাদি। প্রতি বছর স্বাধীনতা দিবস উপলক্ষে পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী লাল কেল্লায় জাতীয় পতাকা উত্তোলন করেন। ইউনেস্কো দু হাজার সাত সালে লাল কেল্লাকে বিশ্বের ঐতিহ্যবাহী স্থানের মর্যাদা দিয়েছে।